আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে Going to এর ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, এর আগে আমরা অনেকেই শিখে এসেছি present continuous tense, past continuous টেন্সে Going to এর ব্যবহার। অনেক সেন্টেন্সের ভিতরে Going to এর ব্যবহার করে থাকি। যেমন আমি বাজারে যাচ্ছি, I am going to market. আমি dhaka যাচ্ছি, I am going to Dhaka. But আমরা আজকে Going to এর পরে এমন একটা ভার্ব বসবে, সে ভার্ব দিয়ে কি অর্থ হবে সেগুলো শিখবো। যাক বন্ধুরা, আমরা আজকে শিখবো হচ্ছে গোয়িং Going to এর ব্যবহার নিয়ে। তাহলে এই Going to এর ব্যবহার আমরা কোথায়, কখন, কিভাবে ব্যবহার করব? এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করতে পারি, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করতে পারি, আবার হতে পারে কি ফিউচার টেন্সেও আমরা ব্যবহার করতে পারি এই Going to. তাহলে কিভাবে ব্যবহার করা হবে সেটা দেখো। প্রথমে যদি বলি যে আগে গঠনটা আমরা বলতে পারি, এখানে গঠনটা তোমরা লিখতে পারো। প্রেজেন্ট টেন্সের গঠন is, are, am is are, am is are, তারপরে এরপরে আমরা ওয়াজ ওয়ার পাস্টেও করতে পারি। তারপরে বলতে পারি কি যে ওয়্যার, এরপরে যে ভার্ব প্লাস ভার্বটা থাকবে, Going টুটা বসাই দিতে হবে চোখ বুজে, এরপরে প্লাস Going টুর পরে প্লাস ভার্বের ভি ওয়ান বসাতে হবে। I mean ভার্বের সাথে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে, ভার্বের present form, I mean V one, এটাকে ভি ওয়ান বলে। যাক বন্ধুরা, এটাই হচ্ছে মূল গঠন যে Going to এর ব্যবহার নিয়ে। তাহলে বন্ধুরা দেখো, আমরা এখানে দুইভাবে করতে পারি, একটা হচ্ছে পাস্টে এবং অতীতে, আবার সরি অতীতে এবং হচ্ছে আমরা ভবিষ্যতে এবং বর্তমানে এই সেন্টেন্সগুলো আমরা এই Going to এর ব্যবহার দিয়ে করতে পারি। যদি বলা হয় যে আমি কোনো কিছু কিনতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি যদি বলি আমি একটা বাড়ি কিনতে যাচ্ছি, সেক্ষেত্রে কি হবে? আমি একটি বাড়ি কিনতে যাচ্ছি, তাহলে দেখো আমি একটি বাড়ি কিনতে যাচ্ছি। তাহলে বন্ধুরা দেখো, আমি একটি বাড়ি কিনতে যাচ্ছি, তাহলে কি হবে? I am going to, I am going to পরে ভার্ব বসবে কি না, তাহলে বাই, বাই এ হাউস। তাহলে আমি একটি বাড়ি কিনতে যাচ্ছি। তাহলে এটা দিয়ে আমরা একটা শুধুমাত্র এম এর ব্যবহারটা করালাম। তোমরা যদি বলো যে সে একটি বাড়ি কিনতে যাচ্ছে, he is going to buy a house. যদি বলো যে তুমি একটি বাড়ি কিনতে যাচ্ছ, you are going to buy a house. তার মানে আমরা am is are was were কোথায় ব্যবহার করব সেটা দেখাচ্ছি। আর যদি পাস্টে ব্যবহার করে থাকি, সেইটা পাস্টেও ব্যবহার আমরা কিভাবে করতে পারি দেখো, যে আমি অথবা সে একটি বাড়ি কিনতে যাচ্ছিল, তাহলে কি হবে? সে একটি বাড়ি কিনতে যাইতেছিল বা যাচ্ছিল।
চাইতেছিল, চাইতে ছিল, অথবা আমরা লিখতে পারি যাচ্ছিল, যাচ্ছিল। তাহলে আমরা এইভাবে আমি সে একটি বাড়ি কিনতে যাইতেছিল অথবা যাচ্ছিল, তাহলে আমরা কিভাবে কি করব দেখো, প্রথমে আমরা বসাতে পারি সাবজেক্ট হি অথবা শি বসাতে পারি, তারপরে ইজ, কি কিনতে, একটি বাড়ি কিনতে যাচ্ছিল, তাহলে going to, he is going to buy buy a sorry এখানে যেহেতু আমরা পাস্টে করাইছি তাহলে হি ওয়াজ হবে, he was going to buy a house. তাহলে বন্ধুরা এটা মনে রাখতে হবে, যদি পাস্টে বোঝাই তাহলে ওয়াজ ওয়ার্ডটা ব্যবহার করতে হবে। যদি বলি তারা একটি বাড়ি কিনতে যাচ্ছিল, তাহলে সেই ক্ষেত্রে they were going to buy a house, এইভাবে আমরা পাস্টে ব্যবহার করতে পারি। আবার যদি বলো যে সে আমি সে আগামীকাল একটা বাড়ি কিনতে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে, সে একটি আগামীকাল বাড়ি কিনতে যাচ্ছে, তাহলে সে একটি সে আগামীকাল একটি বাড়ি কিনতে যাচ্ছে, দেখো সে আগামী আগামীকাল একটি বাড়ি কিনতে যাচ্ছে। তাহলে দেখো এটা কোন টেন্সে করব, সে আগামীকাল একটি বাড়ি কিনতে যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখো আমরা ব্যবহার করতে পারি যে শি, এখানে কিন্তু এটা বর্তমান, এটা নিকটতম ভবিষ্যৎ যখন বোঝাবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কন্টিনিউয়াস টেন্সটা করি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করি, তাহলে এই জায়গায় কিন্তু হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে she is going to, সে যাচ্ছে, কোথায় যাচ্ছে, Going to কিনতে যাচ্ছে, তাহলে going to buy a house, সে একটি বাড়ি কিনতে যাচ্ছে, কবে, টুমোরো মানে আগামীকাল। তাহলে সে আগামীকাল একটি বাড়ি কিনতে যাচ্ছে। তাহলে আমরা বর্তমানও করলাম, পাস্টেও করলাম, আবার ভবিষ্যতেও করলাম, যে নিকটতম ভবিষ্যৎ বোঝালে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করি। দেখো he is going to buy a house, he is going to buy a house, কবে কিনতে যাচ্ছে, টুমোরো, আগামীকাল। তাহলে she is going to buy a house tomorrow, সে আগামীকাল একটি বাড়ি কিনতে যাচ্ছে। তাহলে এই গোয়িং টুর ব্যবহারটা দেখো সবসময় এরপরে দেখো ভি ওয়ান বসছে, এখানেও কিন্তু ভি ওয়ান, পাস্ট হোক আর যাই হোক না কেন টু এর পরে যে ভার্বটা থাকবে সেটা হচ্ছে সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। এরপরে কিন্তু সেটা কি হবে, প্রেজেন্ট ফর্ম হলে সেটা ভি ওয়ান হবে। আমরা প্রেজেন্ট ফর্মকে কি বলি, ভি ওয়ান, ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে বন্ধুরা Going to ব্যবহার এইভাবেই করতে পারো। যদি বলো যে আমি ঝগড়া করতে যাচ্ছি, তাহলে কি আমি ঝগড়া করতে যাচ্ছি, I am going to কি, I am going to quarrel, আমি ঝগড়া করতে যাচ্ছি। তাহারা ঝগড়া করতে যাচ্ছে, তাহলে they are going to quarrel. যদি বলা হয় যে তুমি ঝগড়া করতে যাচ্ছ, তাহলে they you are going to quarrel. আবার যদি বলা হয় যে সে ঝগড়া করতে যাচ্ছে, he is going to quarrel, সে ঝগড়া করতে যাচ্ছে। আবার এখানে দেখো সে ঝগড়া করতে যাচ্ছিল, সেই ক্ষেত্রে আমরা কি বলবো যে he is going to, he was going to quarrel, he was going to quarrel, they are they were going to quarrel, তারা ঝগড়া করতে যাচ্ছিল। এইগুলো তোমাদের জানতে হবে। তাহলে আমি একটা সেন্টেন্স দিয়েই কিন্তু তোমাদের এখানে করে দিলাম Going to এর ব্যবহার। এছাড়াও কিন্তু Going to এর ব্যবহার আছে, সেটা আমরা এখনই দেখব যে Going to এর ব্যবহারটা কিভাবে করতে হয়। তাহলে বন্ধুরা দেখো, যদিও ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আজকে আমি Going to এর ব্যবহারটা দ্বিতীয় পার্টে শেখাবো। যাই হোক বন্ধুরা, এই ভিডিও দেখে যদি মনে হয় যে Going to এর ব্যবহার আর কোনো সমস্যা থাকবে না, সবসময় মনে রাখতে হবে Going to এর পরে যে এই জিনিসটা Going to যেখানে থাকবে এরপরে যদি ভার্ব থাকে সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। I mean এরকম জানে বলো না যে Going টুর পরে যখন ভার্ব বসবে না তখন কোথায় পাবো কি, এরকম না। যখন ভার্ব থাকবে, Going টুর পরে যখন ভার্ব থাকবে সেক্ষেত্রে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে, এটা সবসময় মনে রাখতে হবে। যাক বন্ধুরা, এই ভিডিও দেখে যদি মনে হয় যে কিছু শিখতে পারছো তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, কারণ এই Going to এর ব্যবহার যারা জানে না তারা যেন জানতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ।